খালি এখন দেখবি যে মানে কি পরিমাণ সহজ। আমি যে বলছিলাম যে এই চ্যাপ্টার থেকে অবশ্যই অবশ্যই অ্যান্সার করতে হবে, কেন বলেছিলাম সেটা আজকে আপনারা দেখবেন। চলেন, রেডনের অর্ধায়ু দিয়ে দিছে কত? তিন দশমিক আট দুই দিন। তোমার বলছে রেডনের তেজস্ক্রিয় ধ্রুবকের মান কত, মানে ক্ষয় ধ্রুবকের মান বের করতে বলছে। কেমনে করবা? দেখো টি হাফের মান দিয়ে দিছে, সেটা কত? Three point eight two day বা ডেইজ, যেটাই লেখো। তোমার কি লাগবে? ক্ষয় ধ্রুবকের মান। ভাই টি হাফের ফর্মুলা কি ছিল? T half is equals to L N two divided by lambda. তোমার কি লাগবে? ল্যামডা। তাহলে ল্যামডা কি হবে? ল্যামডা হবে L N two divided by T half. L N two মানে কি? Zero point six nine three. T half মানে কত? Three point eight two. যদি ক্যালকুলেট করি কত আসবে? চলো point six nine three divided by three point eight two কত হয়? Zero point one eight one four. ভাইয়া একক কি হবে? নিজেই চিন্তা করো তো, এই নিচে টি হাফের এককটা কি? ডে। এল এন টুর তো কোনো একক নাই, তাহলে ল্যামডার একক কি হওয়া উচিত? পার ডে, ঠিক আছে? সো একক কি হবে ল্যামডার? ডে ইনভার্স অথবা পার ডে। এককটা কিন্তু অবশ্যই ঠিকভাবে লেখা লাগবে, পার সেকেন্ড লিখলে কিন্তু হবে না। আবার একক যদি না লেখে আসো সেক্ষেত্রেও কিন্তু স্যার চাইলে এক নাম্বার কমায় দিতে পারে, কারণ এই ম্যাথের মধ্যে কোনো কমপ্লেক্সিটি আছে বলো? এই ম্যাথে যদি তুমি একক ভুল করো সেটাই আসলে সবচেয়ে বড় ভুল, এই ভুল কিন্তু করা যাবে না। ল্যামডার একক খুব কেয়ারফুল। তুমি যদি টি হাফকে দিনে বসাও ল্যামডার একক হবে পার ডে, টি হাফকে যদি সেকেন্ডে বসাও ল্যামডার একক হবে পার সেকেন্ড, টি হাফকে যদি ইয়ারে বসাও ল্যামডার একক হবে কি? Per year. Okay good. Second কোয়েশ্চেনে কি বলছে? কতদিন পর রেডনের প্রারম্ভিক মানের বিশ ভাগের এক অংশ অপরিবর্তিত থাকবে? তার মানে তোমার জিজ্ঞাসা করছে শুরুতে আমাদের কাছে ছিল হচ্ছে এন not পরিমাণ তেজস্ক্রিয় পরমাণু, কতগুলা ছিল? এন not পরিমাণ, ধরো এই এন not পরিমাণ। তোমাকে বলছে কতদিন পর অবশিষ্ট পরমাণুর সংখ্যা শুরুর পরমাণুর সংখ্যার বিশ ভাগের এক ভাগ হবে। এই যে প্রারম্ভিক মানের বিশ ভাগের এক ভাগ অপরিবর্তিত থাকবে, মানে কি এগুলার এখনো তেজস্ক্রিয় ক্ষয় হয় নাই, এর এখনো অবশিষ্ট আছে, এবং এইটাই কি আমাদের এন এর ভ্যালু না? তার মানে বলছে কত সময় পর এন এর ভ্যালু এন not by বিশ হবে, বুঝছো? প্রারম্ভিক মানের বিশ ভাগের এক ভাগ মানে এন not by বিশ। ওকে, সো আমাদের ডিরেক্ট ফর্মুলা কি বের করতে বলছে? টাইম। যদি টাইম বের করতে বলে বা ল্যামডা বের করতে বলে কোনটা অ্যাপ্লাই করতে বলছিলাম? এইটা অ্যাপ্লাই করতে বলছিলাম, L N N naught by N is equals to lambda T. আর যদি এন এর ভ্যালু বের করতে বলে তখন অ্যাপ্লাই করতে বলছিলাম N is equals to N naught e to the power minus lambda T. So তুমি চাইলে ওইটাও এই কেসে অ্যাপ্লাই করতে পারো, জাস্ট ক্যালকুলেশনটা হালকা একটু কমপ্লেক্স হবে আর কিছু না, যদিও ক্যালকুলেটরেই করবা সমস্যা হবে না, ঠিক আছে? বাট এভাবে করলে সবচেয়ে শর্টেস্ট টাইমের মধ্যে তুমি টি এর মানটা বের করে আনতে পারবা। চলেন মান বসাই দিই।
L N N naught by N এর মান কত রে? এন not by বিশ। ল্যামডার মান কত? Zero point one eight one four, zero point one eight one four into T, ঠিক আছে? তাহলে টি এর মান কত হবে? টি এর মান হবে L N twenty divided by lambda zero point one eight one four. চলো তাহলে বসাও, উপরে হচ্ছে এল এন টোয়েন্টি, নিচে কি হবে? নিচে হবে হচ্ছে point one eight one four, কত হয়? ষোলো দশমিক পাঁচ এক। ওকে ভাইয়া, এটা কি বের করলা? টাইম। ভাইয়া টাইমের একক কি হবে? সেকেন্ড, ডে নাকি ইয়ার? বলো তো টাইমের একক কি হবে? তোমার ল্যামডার একক কি তার উপর ডিপেন্ড করবে। তুমি এখানে যে ল্যামডাটা বসাইলা সেই ল্যামডার একক কি ছিল? Per day. তাহলে তুমি যে টাইমটা বের করবা সেটাও বের হবে ডেতে। ওকে, এত ডেইজ। ষোলো দশমিক পাঁচ এক দিন পর এটার মান শুরুর মানের বিশ ভাগের এক ভাগ হবে, বুঝছেন? সো এটা কিন্তু খুব কেয়ারফুল। তুমি টি হাফ যে এককে বসাচ্ছ ল্যামডা হবে তার ইনভার্স, আর ল্যামডা তুমি যেটা বসাচ্ছ টাইম হবে ওইটার ইনভার্স। ল্যামডা যদি ডেতে বসাও বা পার ডেতে বসাও টাইম বের হবে ডেতে, ল্যামডা যদি পার ইয়ারে বসাও টাইম বের হবে ইয়ারে, ল্যামডা যদি পার সেকেন্ডে বসাও টাইম বের হবে সেকেন্ডে। একদম সহজ জিনিস ভাই, পারার কথা।